আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এখন আমি আছি, আপনারা দেখতে পারতেছেন যে জায়গাটা আছি, এটা হচ্ছে জিলিয়ান। জিলিয়ান এটা হচ্ছে আপনার যে আপনার শিমুলতলার শাখা, শিমুলতলার শাখা জিলিয়ানে আছি আমি। আর যেহেতু জিলিয়ানে আসলাম আপনাদের সামনে, তা আপনাদের দেখাচ্ছি জিলিয়ানটা ঘুরে ঘুরে। আজকে জিলিয়ানে অনেক দিন পর আসলাম এখানে এই শাখাটায়, তাই ভাবলাম যে আমার বন্ধুদের দেখাই ঘুরে ঘুরে। দেখেন আমার পিছনে কি সুন্দর জিলিয়ানের ডেকোরেশন এবং যে বসার যে জায়গাটা কত সুন্দর। হ্যাঁ, আপনাদের যদি কারো অনুষ্ঠান করেন অবশ্যই জিলিয়ানে আসবেন। জিলিয়ানের পরিবেশটা ভালো, রান্নাবান্নাও ভালো, আসবেন এখানে ইনশাল্লাহ। আপনারা এখানের পরিবেশটা অনেক সুন্দর, সবাই আসবেন এই কামনাই করছি। তাই যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং বেশি বেশি করে একটু লাইক করবেন আমার ভিডিওটা, একটু কমেন্ট বক্সে যা লিখবেন আমি কীরকম করি আর কীরকম ভালো করব। ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।